গোলবারের এক অতন্দ্র প্রহরী, যাকে তুলনা করা হয় আর্জেন্টিনার এমিলিয়ানো মার্টিনেজের সাথে, যিনি গোলবারের নিচে থাকলে বাংলাদেশের কোটি কোটি ফুটবল সমর্থক নিতে পারে স্বস্তির নিঃশ্বাস। বাংলাদেশের ফুটবল ইতিহাসে গোলপোস্টের নিচে যে কজন সত্যিকারের যোদ্ধা দাঁড়িয়েছিলেন তাদের মধ্যে আনিসুর রহমান জিকো এক উজ্জ্বল নক্ষত্রের নাম। 1997 সালে জন্ম নেওয়া এই গোলরক্ষক সাইফ স্পোর্টিং ক্লাবের হয়ে নিজের পেশাদার ক্যারিয়ার শুরু করেই নজর কাড়েন ফুটবল বোদ্ধাদের। তবে তার ক্যারিয়ারের সবচেয়ে রঙিন অধ্যায় শুরু হয় 2018 সালে বসুন্ধরা কিংসে যোগ দেওয়ার পর। আধুনিক গোলরক্ষকদের মতো পায়ে বল রেখে খেলতে পারা, বিপজ্জনক ক্রস ঠেকানোর সাহস এবং এক অন এক সিচুয়েশনে মাথা ঠান্ডা রেখে প্রতিপক্ষকে পরাস্ত করার ক্ষমতা, সবকিছু তাকে বানিয়েছে এক ম্যাচ উইনার। জাতীয় দলের জার্সি গায়ে তিনি যখন মাঠে নামেন তখন গোলপোস্ট যেন হয়ে ওঠে এক অটল প্রাচীর। সেই চীনের মহাপ্রাচীর ভেদ করে গোল দেয়া প্রতিপক্ষের কাছে হয়ে ওঠে প্রায় অসম্ভব। 2021 সালে নেপালের বিপক্ষে ফাইনালে জিকোর সেভগুলো আজও অনেকের মনে গেঁথে আছে। গোলপোস্টের নিচে দাঁড়িয়ে থাকা এই বাংলাদেশের ডেভিড ডি হেয়া হয়ে উঠেছেন তরুণ প্রজন্মের অনুপ্রেরণা। বিতর্ক তার ক্যারিয়ারে কিছুটা ছায়া ফেললেও তা কখনো তার দক্ষতাকে ম্লান করতে পারেনি। মাঠে তার উপস্থিতি দর্শকের মধ্যে জাগিয়ে তোলে এক অদ্ভুত উত্তেজনা, কারণ সবাই জানে বিপদ যেখানেই হোক জিকো আছেন শেষ প্রতিরোধ হিসেবে। তার হাতেই বাংলাদেশ ফুটবল নিরাপদ। বাংলাদেশ জাতীয় দলের বর্তমান প্রধান গোলকিপার মিতুল মার্মা একেবারে নতুন, তার রয়েছে অভিজ্ঞতার অনেক ঘাটতি। কিন্তু বর্তমানে বাংলাদেশ ফুটবল দল যে বিশ্বমানের দলে পরিণত হতে যাচ্ছে, সেক্ষেত্রে দরকার বিশ্বমানের গোলকিপার। আর এক্ষেত্রে জিকোর বিকল্প কল্পনা করাই যায় না। বাফুফের উচিত জিকোর সাথে যোগাযোগ করে তাকে জাতীয় দলে বেরানো, না হলে খেলা টাইব্রেকারে গড়ালে বাংলাদেশকে পরাজয়ের হাত থেকে রক্ষা করা হবে মুশকিল। বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সব ধরনের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।